বোনের প্রতি ভাইয়ের তিনটে কর্তব্য। বোনের প্রতি ভাইয়ের দায়িত্ব অনেক। বাবা বা অন্য কোনো অভিভাবক না থাকলে ভাইকেই বোনের অভিভাবকত্ব গ্রহণ করতে হয়। তার ভরণ পোষণ, বিয়ে শাদী ও সম্পত্তির ন্যায্য হিসাব বুঝিয়ে দেওয়া ভাইয়ের একান্ত দায়িত্ব। বিয়ের পর বোনের পরিবারের খোঁজ খবর নেওয়া এবং তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করাও ভাইয়ের অন্যতম কর্তব্য। কোরআন হাদিসে বিষয়টির কথা অনেক গুরুত্বের সাথে বর্ণিত হয়েছে। এক বোনের লালন পালনের প্রতি মনোযোগী ব্যক্তিকে আল্লাহ সংসারের অশেষ বরকত দেবেন। হাদিসে এসেছে, একবার জাবির আল্লাহকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কুমারী নারী বিয়ে না করে তালাকপ্রাপ্তা নারী বিয়ে করেছো কেন? তিনি জবাবে দেন, আমার বাবা মা মারা গেছেন, আমার ছোট ছোট কয়েকটি বোন আছে, তাদের লালন পালন ও শিক্ষা দীক্ষার জন্যই আমি বয়স্ক নারী বিয়ে করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে বরকত দান করুন। বুখারী ও মুসলিম। দুই বাবা অক্ষম হয়ে গেলে বা মারা গেলে বোনের দেখাশোনা করা এবং বিয়ের উপযুক্ত হলে ভালো পাত্র দেখে বিয়ে দেওয়া ভাইয়ের দায়িত্বের অংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার তিনটে মেয়ে আছে অথবা তিনজন বোন আছে কিংবা দুই বোন বা দুই মেয়ে আছে, এরপর সে তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করে, উত্তম পাত্র দেখে বিয়ে দেয় এবং তাদের সঙ্গে সর্বোত্তম ব্যবহার করে, তার জন্য জান্নাত অবধারিত। তিরমিজি। 3 নাম্বার, বিশেষ করে আমাদের সমাজে বোনের প্রাপ্য সম্পদ বুঝিয়ে দিতে হাঙ্গামা করতে দেখা যায়। এটি ইসলাম কখনো অনুমোদন করে না। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারোর উত্তরাধিকার সম্পত্তি গ্রাস করে, অন্য বর্ণনা মতে যে ব্যক্তি কারো উত্তরাধিকার সম্পত্তি নিয়ে পলায়ন করে, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করেন। ইবনে মাজাহ।